ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ ইচ্ছা করলে মানুষ দুনিয়াতে না পাঠায় কাউকে জান্নাতে কাউকে জাহান্নামে দিয়া দিতে পারতাম। আমি আল্লাহ তো জানি দুনিয়ায় যাওয়ার পরে কে ভালো আমল করবে, কে মন্দ আমল করবে। তারপরও আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম যেন তোর পরীক্ষার ব্যাপারে তুই নিজে একটা আইডিয়া করতে পারো। ছাত্র যখন পরীক্ষার হল থেকে বের হয়, আপনজন ডাক দিয়া বলে, বাবা পরীক্ষা কেমন হয়েছে? সন্তান পরীক্ষা ভালো হইলে বলে, বাবা এ প্লাস পাইতে কোনো সন্দেহ নাই। বলে কি বলে না? কারণ সন্তান যেই পরিমাণ লেখছে, লেখা অনুযায়ী সে প্লাস পাবে, এটা নিশ্চিত। এই জন্য সে বুক ফুলায় বলে। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়াতে পাঠায় পরীক্ষা করতেছে। এখন যে বান্দার আমলটা ভালো হবে, ওই বান্দা নিজেই বুঝতে পারবে তার রেজাল্ট কি হবে। কথা কোন ঠিক কিনা? এ বাবা, এখন পরীক্ষার বিষয় কি, কি দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমার পরীক্ষার এক নাম্বার বিষয় হলো ভয়। কি? আল্লাহ তাআলা ভয় দেখায় বান্দাকে পরীক্ষা করবে। ভয়ে পয়রা বান্দা ঘাবড়ায় যায় না, আল্লাহর উপর ইয়াকিন ঠিক রাখে, এটা পরীক্ষা আল্লাহ করবে। এমন পরীক্ষা আল্লাহ নবীদেরকেও করছিলেন, নবীরা পাশ করছে, আর আমরা রে করলে আমরা ফেল করি। নবীরা কেমনে পাশ করছে, আমরা কেমনে ফেল করি, এটার একটা উদাহরণ দেওয়ার দরকার আছে না নাই? তাইলে মনে মনে কইবেন, হুজুর ফেল কেমনে করছি, পরীক্ষা করতে হয়েছে না। আল্লাহ তাআলা নবীদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করছেন, নবীরা আল্লাহর দেওয়াই পরীক্ষায় পাশ করছে কেমনে? হযরত ইব্রাহিম আমাদের কি লাগে? কন্যা জাতির পিতা, কন্যা সন্দেহ, অনেকে আবার ডরে গেছে, হুজুর যে জাকি দিছে এটা তো হইতো না। আরে জোরে কন্যা, আমাদের কি লাগে? ষোলো বছর তো কত আবুল তাবুল জবছেন, এই জন্য সন্দেহ লাগে। জোরে কন, মুসলমানদের জাতির পিতাকে সবাই কন, বাংলাদেশের লাগি না সব দেশের লাগি? পয়গম্বর ইব্রাহিম আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম, আল্লাহ তাআলা ওনাকে ভয় দেখায় পরীক্ষা করছে, উনি একশো থেকে একশো পাইছে। আগুনের মধ্যে ফেলে দিবে, নমরুদ আগুন জ্বালাইছে, বিশাল বড় অগ্নিকুণ্ড। এ বাবা, ইব্রাহিমকে যে আগুন আগুন আগুনে জ্বালানোর জন্য যে গর্ত করছে, এখনো ইরাকের মধ্যে ওই গর্তটা আছে। বর্তমানে ওই গর্তের মধ্যে মাছ চাষ হয়। ইচ্ছা করলে ইউটিউবে সার্চ দিয়া দেখতে পারেন। বিশাল বড় গর্ত করছে, ইব্রাহিমের জন্য নমরুদ আগুন জ্বালাইছে, বিশাল বড় আগুন। ইব্রাহিম যখন আগুনের কাছে যখন ওনাকে হাজির করা হলো, ফেলে দিবে, আমরা হইলে কেমন ভয় পাইতাম। এমন সময় জিবরাইল আইসা বলে, ইব্রাহিম, ছয় শত পাখা আল্লাহ তাআলা আমাকে দান করছে, একটা পাখা দিয়া যদি একটু বাতাস দেয়, ইব্রাহিমের নমরুদের আগুন সব নিবে, পানি হয়ে যাবে। আমরা হইলে তো বলতাম তাড়াতাড়ি দেন, কিন্তু ইব্রাহিম এত বড় ভয়ঙ্কর অবস্থায় থাইকা আল্লাহর উপর কেমন ইয়াকিন। ইব্রাহিম ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি তো আমার মাওলার জন্য আগুনে পড়তে রাজি, আমার আল্লাহ আমাকে যদি আগুনে ফালায়া খুশি হয়, আমি ইব্রাহিম আমার আল্লাহর জন্য আগুনে পড়ে খুশি। আল্লাহ পরীক্ষা করছে, পরীক্ষায় পাশ করছে না ফেল করছে? কয় নাম্বার ভাইয়া? এমন নাম্বার পাইছে, এমন ভালো রেজাল্ট করছে। দুনিয়াতে সন্তান যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করে, মা বাবা খুশি হয় না বেজার হয়? আমার আল্লাহ ইব্রাহিম যখন পরীক্ষায় ভালো রেজাল্ট করছে, ইব্রাহিমের উপর খুশি হয়ে গেছে। মা বাবা সন্তানের পরীক্ষায় খুশি হয়ে মানুষকে মিষ্টি খাওয়ায়, আত্মীয় স্বজনকে মিষ্টি খাওয়ায়, মসজিদে নিয়ে মিষ্টি দেয়। কি বলেন ঠিক কি ঠিক না? আমার আল্লাহ ইব্রাহিম যখন পরীক্ষায় পাশ করছে, পুরস্কার কি দিলেন? সাথে সাথে পুরস্কার দিয়া দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার আল্লাহ পরীক্ষায় পাশ করতে দেরি, পুরস্কার দিতে দেরি করে নাই। আল্লাহ তাআলা আগুনকে ডাক দিয়ে বলে, আগুন, আমার বন্ধু ইব্রাহিম, আমার খলিল ইব্রাহিম ভয়ের পরীক্ষায় একশো থেকে একশো নাম্বার পাইছে। আগুন সাবধান, তোর ফুটপাত যতটুকু আছে এটা ততটুকুই থাকবে, যতটুকু চতুর্দিকে ছড়েছ ততটুকু ছড়াও তুমি থাকবা, তোমার পাওয়ার যতটুকু আছে ততটুকুই থাকবে। মাঝখান দিয়া শুধু আমি আদেশ দিয়া দিলাম, আমার বন্ধু তোমার ভিতরে ঢুকার পরে তার গায়ের একটা ছোট পশমেরও যেন কোনো ক্ষতি না হয়। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আগুনের ভিতরে ঢুকলেন, আল্লাহ তাআলা আগুনকে ইব্রাহিমের জন্য আরামদায়ক বানায় দিলেন। কেমন আরামদায়ক? ইব্রাহিম কোন কোন বর্ণনা মতে চল্লিশ দিন, কোন কোন বর্ণনা মতে চল্লিশ সপ্তাহ, কোন কোন বর্ণনা মতে চল্লিশ মাস আগুনের ভিতরে ছিলেন। ইব্রাহিম আগুন থেকে যখন বেরিয়ে আসলেন, মানুষ জিজ্ঞাসা করে, ইব্রাহিম আগুনের ভিতরে যে তুমি ছিলা, সময়টা তোমার কেমন কাটছে, কেমন কষ্ট হয়েছে? ইব্রাহিম কয়, কেমন কাটছে এটা আমি বলে বুঝাতে পারবো না, তবে এতটুকু বলি, আমার জীবনে আগুনের ভিতরে যে কয়টা দিন ছিলাম, এই দিনগুলো ছিল সব চাইতে বেশি আরামের। ভয়ের পরীক্ষায় পাশ করছে। কি বলেন, ঠিক কি ঠিক না? আরেকটা উদাহরণ দিমুনি, কষ্ট হইতেছে আপনাদের? আরেকজন নবী হযরতে মুসা আলাইহিস সালাম, নাম শুনছেন নি? ওনার উপাধি ছিল কালিমুল্লাহ। কালিম মানে কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলনেওয়ালা। উনি আল্লাহর সাথে কথা কথা বলতেন কোন জায়গায় গিয়া? মাশাআল্লাহ, সবাই জানেন আপনারা। মাশাআল্লাহ, আজকে ওয়াজ মজা লাগতেছে, আপনাদের কষ্ট হইতেছে নি? তুর পাহাড়ে গিয়ে কথা বলতেন। তো মুসা আলাইহিস সালাম ফেরাউন থেকে যখন তিনি বাঁচার জন্য বনি ইসরায়েলকে সাথে নিয়ে চলে আসতেছেন, লোহিত সাগরের পারে যখন আসছেন, ফেরাউনও পিছন থেকে লোক পাঠাইছে, বাহিনী পাঠাইছে। তো মুসা আলাইহিস সালামের সাথে যে লোকগুলো ছিল, ওনারা দেখে পিছন দিক দিয়ে ফেরাউন আয়ে, এরার ভিতরে একটা সিপ মারছে। এরা বলতেছে, ইন্না লামুদরাকুন, মুসা আজকে ঠাইট মরলাম, বাঁচার আর রাস্তা নাই, এই তো ধরা খেয়ে গেলাম, পিছনে ফেরাউন, সামনে নদী, জামু কই?
আমরা হইলে কি কইতাম, যার যার মতো করে জান বাঁচাও। কি কন, ঠিক কি ঠিক না? যে যেমনে পারো এমনে বাঘ, এখন আর কথা নাই, কথা পর হইব। ঘাইমা যাইতো শরীর। কিন্তু মুসা দেখেন এই ভয়ের মধ্যে পইরা পরীক্ষা কেমন দিছে, যখন সবাই ভয়ে একেবারে একেবারে ভয়ে ভীত হয়ে গেছে, মুসা আলাইহিস সালাম নির্দ্বিধায় নির্ভয়ে আল্লাহর উপর ইয়াকিন রাইখা বলে, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, হে বনি ইসরাইল, চিন্তার কোনো কারণ নাই, নিশ্চয় আমার রব আমার সাথে আছেন, সায়াহদিন, অবশ্যই তিনি আমাকে রাস্তা দেখায় দিবেন। সুবহানাল্লাহ, আরো জোরে কন না। বয়ের পরীক্ষায় পাস না ফেল? পাস না ফেল? কত নাম্বারে? ফলাফল সাথে সাথে আল্লাহ দিয়ে দিছে। কেমন ফলাফল? আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিছে, জিবরাইল।